ভূতের ঘটনা। রাস্তায় যখন ফাঁকা, কথা ও কণ্ঠে সানজিদা মুন। ঘটনাটা ঘটেছে ঈশ্বরদী রুটে, প্রায় মধ্যরাতে। সেই রুটের দূরপাল্লার একটি বাস রাত আনুমানিক বারোটা থেকে সাড়ে বারোটার দিকে শহর ছেড়ে বেরিয়ে যায়। বাসে যাত্রী ছিল একজন গল্পের নায়ক, ড্রাইভার আর একজন হেলপার। পথে বেশ কয়েকটা স্টপেজ থেকে যাত্রী ওঠানামা করার কথা, কিন্তু কেন জানি সেদিন কোনো স্টপেজ থেকে কোনো যাত্রী ওঠেনি। বাসটি শহর ছেড়ে আরও দূরে ছুটে গেল এবং জায়গাতে খারাপ লোকের মুখে শোনা থামল। সেখানে দুজন লোক দাঁড়িয়ে আছে দেখা গেল। তারা বেশ লম্বা চওড়া এবং সাদা আলখেল্লা পরা, মুখ অন্ধকারে ভালো করে বোঝাও যাচ্ছে না। তাদের মধ্যে একজন হাতে ছোট বাচ্চার কাফনে মোড়া লাশ। তারা ড্রাইভারকে বলল, আমাদের সামনের কবরস্থানে নামিয়ে দিবেন? ড্রাইভার এবং হেলপার একটু ভয় পেলেও কিছু বলল না। তারা বাসে উঠে এলো। তখন মনে হলো বাসে বেশ মিষ্টি একটা গন্ধ কেন যেন ছড়িয়ে পড়েছে, নাকে এসে লাগছিল। গন্ধটি এমনই ছিল যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। রাতের বাস, তাই লাইটগুলো সব অফ করা। ড্রাইভারের কাছে বাসটা বেশ ভারী হয়ে গেছে বলে মনে হলো। যতই স্পিডে বাড়ায় বাস আর তেমন এগোয় না। অদ্ভুত লোকগুলো সারা সারা বাসে এত জায়গা থাকতে গিয়ে বসলো একদম পিছনের সিটে। বাসের অন্য তিনজনের ততক্ষণে কাহিল অবস্থা, ভয়ে যেন সিটের সাথে আটকে গিয়েছে, নড়াচড়া করতে পারছে না। হঠাৎ মনে হলো পিছনের সিট থেকে কড়মড় করে হাড় চাবানোর শব্দ আসছে। তিনজনের বুঝতে আর বাকি থাকে না যে এরা সাধারণ মানুষ না, এরা অন্য কিছু। তারা বাচ্চাটাকে শান্তিতে খাওয়ার জন্য এই নির্জন বাসে উঠে এসেছে। অনেকক্ষণ পরে বাসটা অবশেষে কবরস্থানে এসে পৌঁছালো। তখন ড্রাইভার তাদেরকে নেমে যেতে বলল। সেই এক মাত্র যাত্রীটা এরই মধ্যে নিজের সিট ছেড়ে ড্রাইভারের পাশে দরজার কাছে সিটে এসে বসেছে। তার এবং ড্রাইভারের মধ্যে কোনো কথা হয়ে থাকতে পারে, ঠিক জানি না। লোক দুইটা যখন নেমে যাবে দরজার কাছে আসা মাত্র ড্রাইভার লাইট জ্বালিয়ে দিল। সেই যাত্রীর খুব কৌতূহল ছিল যে তারা দেখতে কেমন। তখন দেখা গেল তারা মানুষের মতোই, কিন্তু দেখতে চোখের জায়গায় বিশাল বড় বড় গর্ত। সেটাই তাদের অশরীরী ভাবটা ফুটিয়ে তুলেছে। তাদের হাতে আগের মতোই ছোট বাচ্চার লাশ কাফনে মোড়া। তাই সে যাত্রীর দিকে তাকিয়ে বলল, তোর মায়ের বুকের দুধের অনেক তেজ, তাই আজকের মতো বেঁচে গেলি। এই বলে তারা কবরস্থানে নেমে গেল। এই ঘটনাটা সত্যি রাজশাহী অঞ্চলের একটি গ্রামে ঘটে যাওয়া। আপনারা যদি জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।